আচ্ছা।
জোরে বলেন।
আচ্ছা, এই তো হাঁটতেছি ওদেরকে নিয়ে। হ্যাঁ, এটা ফাইরুস ভাইয়ের মেয়ে আর কি। আর বেশি কথা হয়নি।
হ্যাঁ,
ভাইয়ের মেয়েকে নিয়ে হাঁটতেছি, উনি ওইটা জিজ্ঞেস করতেছে। আর বেশি কথা বলি না, ওনার সাথেও বেশি কথা বলি না।
কথা বলেন,
সালাম দিছি, কেমন আছে এটা জিজ্ঞেস করতেছে, এটা সুবনের মেয়ে কিনা এটা জিজ্ঞেস করছে, আর বেশি কথা হয়নি।
বলেন। এম কই
জি,
আছে না? কথা বলতেছে?
সিঁড়ির মধ্যে বসে আছে না, আমি উঠানের দিকে চলে আসছি।
আপনি কথা বলেন। চাচা আপনি আমার অনেকদিন যাবতীয় আমার ক্ষতি হচ্ছে, আপনি এগুলি করছেন কেন বলেন?
কাকা, অনেকদিন যাবত তো আমাদের ক্ষতি হচ্ছে, এগুলো কেন করতেছেন?
আমার বিয়েটা আটকা দিয়েছেন কেন?
ক্ষতি করতেছেন তো আপনি করতেছেন নাকি? বিয়েটা কেন আটকাইছেন?
কি বলছে?
তোদের ফ্যামিলি উপরের দিকে উঠুক এটা চাই না, বাড়ির সবাই থেকে সব দিকে উপরের দিকে উঠে যাচ্ছস।
আমি উঠলে, আমরা উঠলে তো আপনারই লাভ, আপনার চাচা না?
পড়াশোনায় টাকা পয়সায় সব দিক দিয়ে তোরা উপরের দিকে উঠতেছস।
এটা কার কথা?
চাচা বলতেছে
চাচা আপনারই তো লাভ, আমরা উঠলে বলে আপনারই লাভ। বলেন। আপনি
উপরের দিকে উঠলে তো আপনারই লাভ, আপনার তো সমস্যা হচ্ছে না, আপনার সাথে তো সব কিছু স্বাভাবিক আছে।
আপনি দোয়া করবেন আমি যাতে আরো আগাইতে পারি, আমরা আগাইতে পারি।
আপনি দোয়া করবেন যাতে আগাইতে পারে। আমরা উপরের দিকে উঠতে পারতেছি না, তোরা উপরের দিকে কেন সব দিক দিয়ে উঠতেছিস?
আপনার ইচ্ছাটা কি?
সব কিছুই হবে, সময় লাগবে, স্বাভাবিকভাবে হচ্ছে না।
বয়স কত?
28
আপনি বলেন যে চাচা আমার তো বয়স অনেক হয়ে গেছে, এখন আপনারা বিয়েটা যদি আটকে রাখেন তো আমি জীবনটা আমি কি করবো? আপনারা একটু দয়া করেন আমার প্রতি।
আপনি আমার প্রতি একটু দয়া করেন, বিয়েটা কেন আটকে রাখছেন? চুপ করে আছে।
হ্যাঁ, নাম কি? নাম কি?
Mohammad Jafar.
তার নাম কি?
কাকার নাম আপনি এমদাদুল হক।
এমদাদুল হক। এমদাদুল হক কথা বলেন।
এমদাদুল হক ছোট্টু, এমদাদুল হক ছোট্টু।
না
ছোট ছোট্ট ছোট্ট কথা বলেন।
ছোট্ট কথা বলছি।
হ্যাঁ, আপনার বাচ্চার সাথে কথা বলেন। আর বিয়েটা আটকা রাখছেন কেন? কি বলে
আস্তে আস্তে ঠিক হবে,
শুনেন, আল্লাহ পাকের হাবিবের ওসিলায় মেহরবানি করে আপনারা এখন থেকে এখনই কাজ করেন। তার যত বন্দিশ রোজাত করছেন সবগুলো নষ্ট করেন, সবগুলো নষ্ট করে দিয়ে তার বিবাহের জন্য খুব দ্রুত আপনারা ব্যবস্থা নেবেন। আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে যেন রৌনকের বিবাহের সুব্যবস্থা হয়। হ্যাঁ, ভালো একটা পাত্র যেন আসে, আপনারা সেই ব্যবস্থাটা করবেন ইনশাআল্লাহ। দোয়া লাগে বড় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। কি বলছে?
ঠিক হয়ে যাবে সব কিছু,
আগামী 2 সপ্তাহের মধ্যে তার বিবাহটা হবে ইনশাআল্লাহ।
সব কিছু ঠিক হবে ইনশাল্লাহ,
আমি কি বলছি আমার কথার উত্তর দেন। আপনারা রৌনকের বিবাহটা আগামী 2 সপ্তাহের মধ্যে ব্যবস্থা করে দেবেন। যত রোজাত বন্দিশ আছে, সেহের জাদু আছে, সব কিছু নষ্ট করে তার বিবাহটা 2 সপ্তাহের মধ্যে ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো মেয়ে মানুষ এতদিন বাড়িতে বসে থাকলে কেমন? কি বলছে?
সব কিছু ঠিক হবে,
কতদিন?
তাড়াতাড়ি ঠিক হবে, খুব তাড়াতাড়ি ঠিক হবে,
তাড়াতাড়ি। আমি চাচ্ছি 2 সপ্তাহের মধ্যে তার বিয়েটা হয়ে যাক।
তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে
আমার কথাটা কি রাখবেন?
ইনশাল্লাহ, রাখবো।
আচ্ছা, তাহলে বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্র মুফতি আবুল খায়ের সাহেব দমন বরকাতুহু।
জি
ঠিক আছে, আপনারা কি আমার এই কথাটা মানবেন?
জি জি ইনশাল্লাহ মানবো, মানছি।
মানছেন? কয়জনে কাজ করবেন?
সবাই মিলে কাজ করব।
সবাই মিলে কাজ করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
যারা যারা মিলে তার ক্ষতি করছেন আপনারা সবাই মিলে তার এই সমস্যার সমাধানটা করে দেবেন, কেমন?
তাড়াতাড়ি ঠিক করব।
তার বিয়ে যাতে আটকিয়ে না থাকে, কেমন?
হ্যাঁ জি
আচ্ছা, তার শরীরের ভিতরে যত জাদু বান্টনা আছে এগুলো আমি একটা আয়াত পড়ছি, এই আয়াত পড়ার সাথে সাথে যেন সবগুলো কেটে যায়, আপনারা এখানে সহযোগিতা করবেন, ঠিক আছে? উত্তর দেন।
জি ঠিক আছে।
ক্লিয়ার?
হ্যাঁ, পরিষ্কার সব।
যত বন্দিশ, রোজাত, জাদু, সেহের যা আছে সব ক্লিয়ার?
হ্যাঁ, পরিষ্কার লাগতেছে।
পরিষ্কার লাগতেছে?
হুম,
শরীর স্বাভাবিক?
স্বাভাবিক লাগতেছে, এক পাতলা লাগতেছে।
আমার ভাই আসছে।
সব কিছু স্বাভাবিক,
হ্যাঁ, একদম পরিষ্কার লাগতেছে।
একদম পরিষ্কার।
জি,
আলহামদুলিল্লাহ, শুকর আদায় করেন আল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
বাড়িতে আর কোনো কদাচার অনাচার কিছু আছে?
কিছু দেখতেছি না, পরিষ্কার লাগতেছে।
পুরা বাড়ি পরিষ্কার, ঘরগুলো পরিষ্কার,
হ্যাঁ, সবার ঘর পরিষ্কার দেখতেছি।
কোথাও কোনো অন্ধকার বা স্পট আছে?
না, কোথাও কিছু দেখতেছি না, স্বাভাবিক পরিষ্কার।
নেই। আপনার মাথা থেকে পা পর্যন্ত পুরাটা বডি চেক করুন,
না, কোথাও সব পরিষ্কার।
পুরা মাথা থেকে পা পর্যন্ত আবার চেক করুন
না, কোথাও কিছু নেই, সব পরিষ্কার।
জোরে।
সব কিছু পরিষ্কার, পুরো বডি পরিষ্কার, বাড়ি পরিষ্কার লাগতেছে।
পুরা মাথা, পুরা বডি, পুরা বডি পরিষ্কার। হ্যাঁ,
জি, শরীর পুরো পাতলা লাগতেছে এখন।
এরা অনেকের শরীরে যে সমস্ত, কেউ যদি ভিতরে থেকে থাকো দয়া করে আল্লাহ পাকের হাবিব রসুলার এখনই বের হয়ে যাও। তার বড় করে আপনি ফাতিহ তার ছাত্র মুফতি আবুল খায়ের সাহেব দামত বরকাত নাজির। আমি এই কথা বলার পরে শরীর থেকে কোনো কিছু বের হচ্ছে?
হুম, শরীর পাতলা লাগতেছে, মানে আস্তে আস্তে মনে হচ্ছে আরো পাতলা হচ্ছে।
আমি এই কথা বলার পর থেকে শরীর পাতলা লাগতেছে।
হ্যাঁ,
রোগের শরীর থেকে যা যা আছে সবাই বের হয়ে যাও, যা যা আছে আল্লাহর রাস্তায় সবাই বের হয়ে যাও, সব কিছু একদম ক্লিয়ার করে দাও আল্লাহর রাস্তায়।
পাতলা লাগতেছে।
আগের চেয়ে আরো পাতলা লাগতেছে।
হ্যাঁ, অনেক পাতলা লাগতেছে। হ্যাঁ,
আল্লাহ শুকর আদায় করেন,
শুকর আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, তিনবার বলেন। আর রোজা যত আছে রোজাগুলো সবগুলো কেটে দাও। এ কথা বলার পরে শরীর আরো পাতলা লাগতেছে না একই রকম?
হ্যাঁ, একদম পাতলা লাগতেছে।
পাতলা লাগতেছে।
মাঝখান দিয়ে ভারী লাগছিল, এখন পাতলা লাগতেছে। মাথা থেকে পা পর্যন্ত পাতলা।
মাথায় যদি কেউ থেকে থাকো, চুলের গোড়া বা কোথাও লুকিয়ে থাকো, দয়া করে মেহরবানি করে আল্লাহর রাস্তায় আল্লাহ পাকের হাবিব ইসলাম বের হয়ে যাও। এখন
হ্যাঁ, পাতলা লাগতেছে।
মাথায় আর পাতলা লাগতেছে।
হ্যাঁ, অনেক পাতলা লাগতেছে।
নাভিতে যদি কেউ থেকে থাকো বা নাভির নিচে প্রস্রাবের রাস্তায় এই জায়গাগুলোতে যদি কেউ থেকে থাকো, আল্লাহর রাস্তায় দয়া করে বের হয়ে যাও। বন্দি শুধু আজ সহ স্যার সহ। এখন
হ্যাঁ, স্বাভাবিক পাতলা লাগতেছে আগের মতো।
আগের চেয়ে
হ্যাঁ, আগের থেকে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি।
ঠিক আছে।
চোখ।